আমার মনে হয় যে পাশেও ঘুমাচ্ছে, পুরা বেড খালি, তাও আমি এই একটু পর্যন্তই থাকি, মাঝখান পর্যন্ত, এর বাইরে যাই না। খুলনা থেকে আসতো ছুটিতে, এসে নিচে যখন ওর বাইকটা দেখতাম আমার তখন অনেক ভাল লাগতো যে আসছে আমার ভাই আসছে। আমি জানি যে ওর আমার প্রতি অনেক কেয়ার ছিল, ও জানতো আমার ওর প্রতি অনেক কেয়ার ছিল। আমি এখন যে শার্টটা পরে আছি এটাও ওর একটা ফেভারিট শার্ট ছিল।
মীর মাহফুজুর রহমান মুগ্ধ ১৮ জুলাই কোটা সংস্কার আন্দোলন ঘিরে উত্তরার আজমপুরে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে মারা যান। ২০২৩ সালে খুলনা বিশ্ববিদ্যালয় থেকে গণিতে স্নাতক শেষ করে ঢাকায় ভর্তি হয়েছিলেন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে, করছিলেন প্রফেশনাল MBA। পড়াশোনার পাশাপাশি ফ্রিল্যান্সিংয়ে বেশ ভালো আয় হতো মুগ্ধর।
From optimizing your products listing to creating a eye-catching visuals.
সব বায়ার হাইলি স্যাটিসফাইড আর কি। আর ওর যেই কন্ডিশন যে অলরেডি মোর দেন 1000 হচ্ছে রিভিউজ, তো এটা ওর একটা টার্গেট ছিল এবং ওটা নিয়ে খুব আমাদের সাথে ফ্লেক্স নিত, দেখছো দেখতে ভালো লাগতেছে না, 1000 রিভিউ, 5 স্টার সব।
ওর কখনো ইচ্ছে ছিল না সরকারি চাকরির প্রতি। ও সবসময় আমাদের তিনও ভাইয়েরই প্ল্যান ছিল যে আমরা একদম ফুললি পড়ালেখা শেষ করে যখন সেটেল হওয়ার ট্রাই করবো তখন আমরা আমাদের একটা IT company দেবো এবং IT কোম্পানিতে আমরা তিনজন কাজ করব।
মুগ্ধর মৃত্যুর পর ফ্রিল্যান্সারদের বৈশ্বিক প্ল্যাটফর্ম ফাইবার তাদের অফিসিয়াল ফেসবুক পেজে শোক প্রকাশ করেছে। ঘটনার দিন দুই যমজ ভাই মুগ্ধ স্নিগ্ধ ছাড়া পরিবারের সবাই ছিলেন ঢাকার বাহিরে। খবর পেয়েই ছুটে আসেন তারা।
মুগ্ধর গায়ে তো বুলেট লাগছে, তুই তাড়াতাড়ি আয়, কোনো কান্নাকাটি না, কোনো কিছু না। আমি মনে করছি যে হয়তো বা রাবার বুলেট লাগছে। 5 মিনিট আমি ওর বেডের ওর কাছেও যাইনি, আমি বেডের পাশেই বসে আছি যে ডাক্তার আসলে ডাক্তারকে জিজ্ঞাসা করবো এখন কী অবস্থা। আমি তখনও বুঝি নাই যে ও মৃত্যুবরণ করছে। ডাক্তার 5 মিনিট পরে এসে আমাকে বলতেছে যে ওর তো ইসিজিতে কোনো রিয়াকশন পাওয়া যাচ্ছে না।
আমি আর তখন আর রাখতে পারি নাই নিজেকে, আমি দরজা খুলে চলে গেছি ওর কাছে। আমার বাবা মাকে তখন আমাদের আত্মীয় স্বজনরা ধরে নিয়ে আসছে। আমার মাও তখন থেকে সেন্সলেস হওয়া শুরু হয়েছে যে 8-9 বারের উপরে সেন্সলেস হয়েছে।
তিন ছেলের মধ্যে এক ছেলের এভাবে চলে যাবে তা যেন বাবা মার কাছে এখনও অবিশ্বাস্য। প্রতি ক্ষণে ক্ষণে তাই যেন বিদায়বেলার কথাই মনে পড়ে তাদের।
এরারে যেমন কাছের থেকে আর দেখছি, ওরে আমার মনে হয় যে আমার দেখা শেষ হয়েছে না, কাছের থেকে আমি মনে হয় দেখতে পারি নাই, এই একটা আফসোস আর কি।
পড়াশোনার পাশাপাশি ফুটবল খেলোয়াড়, গায়ক, গিটারিস্ট ও দক্ষ সংগঠক হিসাবে বেশ সুনাম ছিল মুগ্ধর। বাংলাদেশ স্কাউটসের সক্রিয় সদস্য ছিলেন মুগ্ধ স্নিগ্ধ। যে কোনো দুর্যোগে এগিয়ে গেছেন তারা। মিলেছে ন্যাশনাল সার্ভিস অ্যাওয়ার্ড স্বীকৃতিও।
বাসায় থাকলেও বা যাই করতাম ও এটাতে যাইতো অ্যাটলিস্ট। এটা আমাদেরকে বললে আমরা আসলে কখনো নাও করতাম না যে হ্যাঁ পানি দিতে যাইতেই পারো।
সবসময় বলতো যে যত সম্ভব আমরা পলিটিক্স থেকে বাইরে থাকবো, কখনোই পলিটিক্সে যাব না।
মোটরসাইকেলের প্রতি আলাদা ঝোঁক ছিল মুগ্ধর। চেয়েছিলেন দেশের ৬৪ জেলার সার্কিট হাউসের সামনে ছবি তুলতে, কিন্তু তার সেই ইচ্ছা যেন অপূর্ণই থেকে গেল।
আমরা তিনও ভাই আসলে খুব ঘোরাঘুরিটা খুব পছন্দ করি। আমাদের তিনও ভাইয়েরই বাইক আছে, আমরা তিনও ভাই বাইক নিয়ে একসাথে ঘুরতে যাই, আমার ওয়াইফ সহই ঘুরতে যাই। আমরা কাপ্তাই, রাঙামাটি বাইক নিয়ে ঘুরে আসছি, কিশোরগঞ্জ, মিঠামইন, এরকম বিভিন্ন জায়গায়, শ্রীমঙ্গল।
মুগ্ধর চলে যাওয়ায় নিজের অর্ধেক হারিয়ে ফেলেছে তার যমজ ভাই স্নিগ্ধ। থাকার ঘর জুড়ে সবখানেই যেন মুগ্ধরই স্মৃতি।
বিষয়টা মেনে নিতে হবে, কিন্তু আমি সারা জীবন এটার জন্য আমার আফসোস থেকে যাবে যে আজকে মুগ্ধ এই জায়গায় থাকলে আমার এটা বলতো।
প্রমাণ সাপেক্ষে এই হত্যার বিচার চায় মুগ্ধর পরিবার। তবে তার জন্য নিরপরাধ কেউ যেন সাজা না পায় সেদিকেও লক্ষ্য রাখতে বলেছেন তারা।